আসসালামু আলাইকুম বন্ধুরা, নাহার মিনি কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদেরকে ঘরোয়া পদ্ধতিতে সস তৈরি করে দেখাবো। তো চলুন বন্ধুরা, আমি এখানে চার কেজির মতো টমেটো নিয়েছি। টমেটোগুলো আগেই কেটে রাখছিলাম, এখন বাদবাকি টমেটোগুলো আপনাদেরকে কেটে দেখাবো। তো চলুন কিভাবে আপনারা টমেটোগুলো কাটবেন দেখে নিন। তো বন্ধুরা, পাকা পাকা টমেটো, লাল লাল টমেটো নিলে সসের কালারটা ভালো আসবে। তো দেখুন, আমি অনেক লাল লাল দেখে টমেটোগুলো নিয়েছি। এখন কাটাটা দেখিয়ে দেব। দেখুন, মাঝখান থেকে প্রথমে ফালিটা দিয়ে দুই পাশ থেকে কেটে মাঝখানে শক্ত অংশটা ফেলিয়ে দিতে হবে, কারণ এটার জন্য টমেটোর কালারটা, সসের কালারটা নষ্ট হয়ে যায়। এই জন্য চেষ্টা করবেন এটাকে ফেলাই দেওয়ার জন্য। তো বন্ধুরা, আমি যেভাবে কাটছি ঠিক সেভাবেই সেম প্রসেসে আপনারাও কেটে নেবেন। একটু পাতলা সাইজেও কাটতে পারেন, আবার একটু পুরু করেও কাটতে পারেন, যার যা যেমন ইচ্ছা তেমন করে কাটবেন। সব টমেটোগুলোই কেটে নেব। এর আগে আমি অনেকগুলো কেটে সেগুলো সিদ্ধ আগে থেকে বসিয়ে দিয়েছিলাম, এখন অল্প কিছু রেখেছি আপনাদের দেখাবো বলে। সবটা তো ভিডিওয় দেখানো সম্ভব না, এই জন্য অল্প করেই দেখাই। তো এই যে আমি একে একে সব টমেটোগুলো কেটে নিচ্ছি, দেখতে থাকুন বন্ধুরা। এভাবে টমেটো সসটা যদি তৈরি করেন বন্ধুরা, অনেক ভালো লাগবে খেতে, একদম বাজারের মতো। তিন চার মাস পাঁচ মাস আপনারা ফ্রিজে সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। সেম প্রসেস যদি ফলো করেন আপনারা, তো একদম বাজারের টমেটো সসের মতোই ঠিক টমেটো সসটা হবে। এভাবেই আপনারা একটু কেটে নেবেন। ভিতরে সাদা অংশটা থাকলে সসের কালারটা নষ্ট হয়ে যায় বন্ধুরা, এই জন্য চেষ্টা করবেন আমি যেভাবে কাটছি ঠিক সেভাবেই কাটতে। তো দেখুন বন্ধুরা, আমার সবটা কাটা কমপ্লিট হয়ে গেছে। এখন এর ভিতরে কিছু জিনিস অ্যাড করতে হবে। এখন এর ভিতরে বড় সাইজের একটা পেঁয়াজ দিয়ে নেব বন্ধুরা, তারপরে কয়েক টুকরো আদা দেব আর কিছু শুকনো মরিচ অ্যাড করব। তো দেখুন আমি কিভাবে পেঁয়াজটি কেটে নিলাম, ঠিক এইভাবেই কাটবেন, আপনাদের ইচ্ছা মতো সাইজটা করে নেবেন। এই যে পাঁচটা শুকনো মরিচ দেব, চার পাঁচটা মতো, যে আপনারা যেরকম ঝাল খাবেন ঠিক সেরকম দিতে পারেন, কোনো সমস্যা নেই, এভাবেই দেবেন। আর একটা পেঁয়াজ দিলাম। আদাটা আমি একটু পরে দেব যখন এটা বসাবো। এখন এটা চুলার উপর দিয়ে দিলাম বন্ধুরা।
দেখুন, চুলার উপর দিয়ে জালটাকে একবারে হাই হিটে রেখেছি বন্ধুরা। তারপরে এটা ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য সিদ্ধ হওয়া পর্যন্ত। তারপরে একটু ঢাকা খুলে দেখব যে এটা কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, টমেটো কিন্তু বেশিক্ষণ সময় লাগে না সিদ্ধ হতে। এখন কয়েক টুকরা আদা দিয়ে দিলাম ভিতরে, দিয়ে কি নাড়া দিয়ে তারপরে আবার একটু ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। এখনও কিন্তু টমেটো সেরকম ভালো মতো সিদ্ধ হয়নি। তো ভালো মতো সিদ্ধ হওয়ার জন্য আর একটু সময় অপেক্ষা করব, জাল করব আর একটু। বন্ধুরা, এই সেম প্রসেসে যদি আপনারা ফলো করেন তাহলে কিন্তু অনেক সুন্দর একটা সস তৈরি করতে পারবেন। দেখুন টমেটোটা একদম সিদ্ধ হয়ে এসেছে। তো এটা সিদ্ধ হওয়ার পরে এটাকে রেস্টে রেখে দেব ঠান্ডা হওয়া পর্যন্ত। তারপরে এটাকে ব্লেন্ডার করতে হবে বন্ধুরা। তো দেখুন আমি চুলাটা অফ করে দিলাম, এখন এটা ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। তো বন্ধুরা, এখন এটা ঢাকা খুলে ব্লেন্ডারে চলে আসছি। দেখুন ব্লেন্ডারের ভিতরে সেই ঠান্ডা টমেটোটা নিয়ে নিয়েছি। এখন এটা ব্লেন্ডার করে নেব। এই যে দেখুন বন্ধুরা, অল্প একটু বেশি ব্লেন্ডার করা যায় না, এটা সহজেই এটা পিউরি হয়ে যায়, অনেক সফট হয়ে যায়। এই জন্য আপনারা চেষ্টা করবেন আপনাদের ইচ্ছা মতো ব্লেন্ডার করে নেওয়ার জন্য। দেখুন আমি একে একে সবগুলো ব্লেন্ডার করে তারপরে ফিরে আসছি। বন্ধুরা দেখুন সবটাই ব্লেন্ডার করা হয়ে গেছে। এই যে তারপরে এটাকে ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। বন্ধুরা, ভালো করে যদি ছাঁকা হয় তাহলে টমেটোর পিউরিটা অনেক সফট হয়। তো এরকম ছাঁকনি যদি আপনাদের বাসায় থাকে তাহলে এটা দিয়েও করতে পারবেন। আবার সুতি কাপড় অথবা জর্জেট শিফনের যে ওড়নাগুলো আছে সেগুলো দিয়েও আপনারা সেঁকে নিতে পারবেন। তো ভালো করে সেঁকে নিলে কি হয়, পিউরির ভিতরে টমেটোর বিচিটা, খোসাটা যা একটু থাকে সেটা থাকে না, অনেক সফট হয়। এই জন্য চেষ্টা করবেন একটু ভালো করে সেঁকে নেওয়ার জন্য। তো বন্ধুরা, আমি সবটাই একবারে সেঁকে নিয়েছি। দেখুন কত সুন্দর করে সেঁকা হচ্ছে। এরকম ছাঁকনি যদি থাকে আপনাদের তাহলে এরকম করে সেঁকে নেবেন সবটা। আমি এখানে চার কেজি টমেটো সস তৈরি করব, এই জন্য অনেকগুলো পিউরি হবে আমার। তো আপনারা চেষ্টা করবেন এভাবে তৈরি করার জন্য। দেখুন বন্ধুরা কতটা খোসা, তারপরে বিচি বের হয়েছে। এভাবে আমি সবগুলো সেঁকে নেব। দেখুন বন্ধুরা, আমার সেঁকা শেষ হয়ে গেছে, এখন অল্প একটু আছে, এটাও ভালো করে সেঁকে নেব। আমার এক পাতিলের মতো টমেটোর পিউরিটা হবে। এরপরে একটা বড় কড়াই নেব, কড়াইটার ভিতরে এটা জাল করব, অনেকক্ষণ জাল করব। বন্ধুরা, আমার এই সসটা তৈরি করতে প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতো সময় লেগেছে। তা আপনারা দেখতে থাকুন আমি কিভাবে সসটা তৈরি করি।
প্রথমে আমার কড়াইটাতে এই পিউরিটা ধরছিল না বন্ধুরা, বলক এসে পড়ে যাচ্ছিল, এই জন্য মাঝে আমি পাতিলটাও চেঞ্জ করেছি, সেটাও দেখতে পারবেন আপনারা। তো চলুন বন্ধুরা দেখাই কতগুলো বিচি খোসা বের হয়েছে। চার কেজি টমেটো থেকে ঠিক এইটুকু বের হয়েছে। আপনাদেরও এরকম হবে, চেষ্টা করবেন বন্ধুরা ভালো করে এটাকে সেঁকে নেওয়ার জন্য। যত সুন্দর সেঁকা হবে ঠিক তত সুন্দর সফট হবে আপনার সসটা। তো দেখুন বন্ধুরা, আমি এরকম একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের ভিতরে এখন এই পিউরিটা ঢেলে দেব, দিয়ে জাল করব। জাল করার মাঝেও অনেক জিনিস অ্যাড করতে হবে বন্ধুরা, খুব সহজেই আপনারাও পারবেন। দেখতে থাকুন বন্ধুরা, ধৈর্য ধরে দেখুন, তাহলে অনেক সুন্দর বাজারের মতোই সস তৈরি করতে পারবেন আপনারা। তো আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আপনারাও আপনাদের স্বাদ মতো লবণটা দিয়ে নেবেন বন্ধুরা। তারপরে দিলাম দেড় চামচের মতো মরিচের, লাল মরিচের গুঁড়াটা দেব, যাতে কালারটা আর একটু সুন্দর আসে বন্ধুরা। আমি এটাতে কোনো কেমিক্যাল বা রং ব্যবহার করব না, আমি একবারে ঘরোয়া পদ্ধতিতেই তৈরি করে দেখাবো আপনাদেরকে। আপনারাও এভাবে তৈরি করবেন, অনেক ভালো লাগবে, দেখেন, খেয়ে দেখবেন একবার। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন প্লিজ বন্ধুরা। তো দেখুন আমি এখন এর ভিতরে চিনি দেব, দেড় কাপের মতো চিনি দেব। আমার চার কেজি টমেটোয় অনেকটা পিউরি হয়েছে দেখতে পাচ্ছেন, এর জন্য দেড় কাপ চিনি আমার হয়ে যাবে। তো আমি এখন এখানে দেড় কাপ চিনি দিয়ে নেব, দিয়ে ভালো করে নাড়া দেব। বন্ধুরা আপনারা মাঝে মাঝে একটু নাড়া দেবেন, কারণ নিচেই লেগে যেতে পারে, টমেটো সসটা কিন্তু স্বাদ হবে না, স্বাদটা নষ্ট হয়ে যাবে, এই জন্য একটু নেড়ে দেওয়ার চেষ্টা করবেন। হাতে সময় নিয়ে বন্ধুরা সসটা তৈরি করবেন, তাহলে দেখবেন একদম বাজারের মতোই সস তৈরি হবে। তো দেখুন বন্ধুরা, আমার সসটায় বলক চলে এসেছে। আর দেখুন কড়াইটার অবস্থা কেমন হয়েছে, মনে হচ্ছে এক্ষুনি পিউরিটা পড়ে যাবে। এই জন্য আমি মাঝে পাতিলটাও চেঞ্জ করে নেব, কারণ পড়ে গেলে তখন সসটাই অল্প হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। বন্ধুরা এখন আমি এটার ভিতরে ভিনেগার বা সাদা সিরকা ব্যবহার করছি। আপনারা যে কোনো দোকানে যেয়ে বলবেন ভিনেগার বা সাদা সিরকা দিতে, অনেক সহজে কম টাকায় পেয়ে যাবেন বন্ধুরা। তো চেষ্টা করবেন ভালো ব্র্যান্ডের ভিনেগারটা ইউজ করার জন্য, এটাতে অনেক স্বাদ হয় সসে, এই জন্য চেষ্টা করবেন সবসময় ভালোটা ব্যবহার করার জন্য।
তো বন্ধুরা, মাঝে মাঝে একটু করে নাড়া দিয়ে দেবেন, না হলে নিচেই কিন্তু দলা বেঁধে যাবে এবং পুড়ে যাবে, তখন কিন্তু স্বাদটা থাকবে না। দেখুন বন্ধুরা, আমি কিন্তু পাতিলটা চেঞ্জ করে নিয়েছি, কারণ আমার ওই পাতিলটাতে বেশি ধরছিল না, পড়ে যাওয়ার সম্ভাবনা ছিল, তাই আমি এটা চেঞ্জ করে নিয়েছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার হয়েছে, কত সুন্দর কালার হয়ে আসছে। বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন এরকম লাল লাল টমেটো দেখে নিতে, তাহলে সসের কালারটা অনেক সুন্দর হবে বন্ধুরা। তো ধৈর্য ধরে দেখুন বন্ধুরা, আমি কেমন করে সসটা তৈরি করছি। এই যে দেখুন বন্ধুরা, এটা অনেক কমে আসবে, জাল করতে করতে দেখুন অনেকটাই কমে আসছে আর ঘনও হয়ে আসছে। কালারটাও কিন্তু বেশ দারুণ হয়েছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। সেম প্রসেস ফলো করে বন্ধুরা এটা ট্রাই করবেন, দেখবেন অনেক সুন্দর সস তৈরি করতে পারবেন আপনারা। প্লিজ বন্ধুরা, আমার চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, আপনাদের সুন্দর মতামত জানাবেন বন্ধুরা। আমার পাশে থাকবেন প্লিজ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এখন আপনাদেরকে দেখাবো এটা কেমন হয়েছে। তো বন্ধুরা দেখুন, এটা অনেক দ্রুত নিচের দিকে চলে আসছে আর নিচে একটু পানি পানি ভাব আছে, তখন বুঝবেন যে এটা হয়নি, এখনও রেডি হয়নি। আবার একটু দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন আমার প্লেটটায় একটু পানি ছিল, এই জন্য একটু পানিটা বেশি দেখাচ্ছে, অথচ এরকম পানিটা নাই। আর একটু জাল করতে হবে বন্ধুরা, আর একটু জাল করলেই হয়ে যাবে। তো এবার দেখাচ্ছি, দেখুন এটা কিন্তু জায়গায় আছে, একবারে থকথকে ভাব দেখাচ্ছে। তো এখন এরকম অবস্থায় ভাববেন যে হয়ে গেছে বন্ধুরা। তো আর একটু নাড়া দিয়ে দেখুন কীরকম একটু ঘন এসেছে। এখন আমি এটাকে ঠান্ডা করব, তারপরে কাচের বয়েমে সংরক্ষণ করব বন্ধুরা। তো বন্ধুরা, আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
বন্ধুরা, এখন আমি এটা নামিয়ে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর কালারটা এসেছে বন্ধুরা। তো এভাবে সেম প্রসেস ফলো করে আপনারাও তৈরি করবেন বন্ধুরা। আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন বন্ধুরা। প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আপনাদের সুন্দর মতামতগুলো আমার কাছে জানাবেন বন্ধুরা। এবং অন্য রেসিপি যদি, অনেক রান্নার রেসিপি যদি আপনাদের যেটা ভালো লাগে সেটা যদি জানতে চান প্লিজ কমেন্টসে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।